আপনাদের সামনে আমি একটু নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, 500 মতন চিকেন নিয়ে এসেছি, সেটা ধুয়ে বেছে ধুয়ে দিয়েছি এবং এতে আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা এবং লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে দিয়েছি আর কটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু আমি তেঁতুল আলাদা করে ভিজিয়ে ধুয়ে দিয়েছিলাম, তেঁতুলের জলটা ভিজিয়ে ধুয়েছিলাম। আর একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম। দিয়ে তেঁতুল গোলা জলটা এর উপরে আমি দিয়ে দেবো। যেটা ভালো করে মেখে নেবো হাতে করে, ভালো করে হাতে করে মেখে নেবো। মেখে এটা আমি 20 মিনিট মতো রেস্টে থুয়ে দেবো। আর এখানে আমি ডুবো ডুবো করে আলুগুলো কেটে নিয়েছি, সেগুলো আমি এখানে তেলে ভেজে থুয়ে দিয়েছি, তুলে থুয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজটা ভাজলাম, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম কড়াইয়ে। এর ভিতরে আমি ক্যারি পাতা আর তেজপাতা দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ঝাল যে যেরকম খাবে সে সেরকম ঝালটা দেবে। আমরা অল্প ঝাল খাই, ছেলে খায় তো ওই জন্য অল্প ঝাল খায়, তাই জন্য আমি একটা লঙ্কা দিলাম এবং দুটো তিনটে লঙ্কা বেটে দিয়েছি। এর ভিতরে আলাদা করে একটু আদা বেটেছিলাম, আদা লঙ্কা বাটা না, এগুলো ছেঁচেছিলাম, মিহি করে বাটা নয়, মানে অল্প করে ছেঁচে দেওয়া হয়েছে। এটা একটু ভালো করে নেড়ে নেড়ে নিলাম, একটু হলুদ দিলাম, একটু লবণ দেবো। এবার একটু লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু ভালো করে কষে এতে একটু 2 চামচ টক দই দিয়ে দিলাম। 2 চামচ টক দই দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে আর একটু বেশি হলুদ দিয়ে দিলাম, যেরকম লাগবে পরিমাণ মতন হলুদ দিলাম। কেননা তো মাংস যখন রেস্টে রেখে দিলাম তখন হলুদ দিয়ে দিলাম। আর এখানে আমি ভাজা মশলা ব্যবহার করছি, ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলার ভিতরে ছিল এলাচ, দারচিনি, গোলমরিচ, দুটো লবঙ্গ আর এক কুচি জায়ফল, একটা থেকে 4 কুচি করে এক কুচি জায়ফল একটু ভেজে কাঠখোলায় ভাজলাম, ভেজে এতে দিয়ে দিয়েছি। এইটাই মানে এই মাংসটার এইটাই হলো গুণগান। ভালো করে কষে
Kumaari.
দিয়ে এবার কষে পর এই মাংস যেটা রেস্টে ছিল 20 মিনিট পর আমি এটা রেস্ট থেকে নিয়ে বের করে এটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষে নিতে হবে এটাকে, কষে নিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা থাক কিছুক্ষণ। এটা মশলা দিয়ে দেখুন ঢাকাটা খুলে দিলাম, খুলে দেখুন মানে খুব সুন্দর একটা ভাজা মশলা আর ক্যারি মশলা, ক্যারি পাতার একটা ফ্লেভার, খুব সুন্দর একটা সেন্ট উঠছে। এবার আমি আলুগুলো সেই কাটা ছিল ভাজা ছিল সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য অল্প করে জল দেবো, এটা তো ঝোল টোল হবে না, তাই অল্প করে একটু নেড়ে চেড়ে একটু অল্প করে জল দিয়ে দেবো। এমনিতেই মাংস থেকে জল বেরায়, সেই মাংসতেই সব সেদ্ধ হয়ে যাবে। তাও আমি অল্প করে জল দিয়ে দিলাম একটু। জলটা দিয়ে একটু নেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে থুয়ে দেবো যতক্ষণ না সেদ্ধ হবে। আমার 15 মিনিট মতন আমি ঢেকে থুয়েছিলাম, আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে। দেখুন এটা ঢেকে থুয়েছি। এইটার গুণগান হলো ভাজা মশলা আর ক্যারি পাতা, তাই এর নাম হলো চিকেন ক্যারি কুমারী।
দেখুন ঢাকাটা খুলে মানে তার যেরকম সেন্ট উঠছে, মানে অপূর্ব একটা স্মাইল দিচ্ছে, খুব সুন্দর। এবার আমি একটু এতে সামান্য মিট মশলা দিয়ে দেব। দিয়ে এটা আমার রান্না হয়ে গেল। এটা কার কার রান্নাটা ভালো লাগলো দেখবেন, দেখে করবেন, করে বাড়িতে খাবেন, গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগবে। আমাদের এই রান্নাটা যদি বাড়িতে হয় তাহলে আমাদের বাড়িতে আর কিচ্ছু রান্না মানে কোনো কিছু আর রান্না করি না, শুধু এইটা কষা কষা হয়ে একবারে এক থালা ভাত খেয়ে নেয়। তার জন্য আমি এইটাই বেশিরভাগ করি। তাই আমি দেখলাম যে বন্ধুদের সঙ্গে দেখাই, ওরা করে এটা ফ্লেভারটা দারুণ আসবে, খেয়ে দেখবেন, করে দেখবেন এবং একটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা দেখুন, এটা করে আমাকে বলবেন, যার যার খেতে ইচ্ছা করবে আমার বাড়িতে চলে আসবেন। হ্যাঁ, তাহলে আজকের মতন আমি আসি, আবার পরে দেখা হবে। দেখুন ভাতও দিয়ে দিয়েছি। তা ভাতে বায়না করছিলো, আমাকে বাটিতে দিবা না, আমাকে এই ভাতের ভিতরেই বাটি করে আমাকে দিয়ে দাও। তাই জন্য আমি ভাত যখন খেতে দিচ্ছি মেয়েকে, তখন বলছে বাটির ভিতরে বাটি করে দিয়ে দাও। তাই আমি বাটির মানে ভাতটাই বাটির মধ্যেখানে করে নিলাম, বা দিয়ে ওতে ঢেলে দিলাম। তাহলে কার কার